আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সবাই সুস্থ থাকেন, এই দোয়াই করি। তো চলে আসলাম ইলাহি বাইক কর্নার থেকে, আমি মোহাম্মদ রায়হান। দেখতে পাচ্ছেন Pulsar double disc double ABS, একদম আগুন। ডাবল ডিস্ক ডাবল এবিএস, বুঝতেই পারতেছেন, একদম পাংখা পুরাই। যাই হোক, বাইকটি হচ্ছে 2022-এর মডেল। হ্যাঁ, 2022-এর বাইকটি ডাবল ডিস্ক ডাবল এবিএস। তো আপনারা জানেন ইলাহি বাইক কর্নার থেকে আমরা যে বাইকগুলো আপনাদেরকে সাধারণত দিয়ে থাকি, একদম খুব টিপটাপ চলা বাইক, ফার্স্ট মালিকের চালানো বাইকটি আমরা নেই এবং মালিকানা পরিবর্তন সহ আমরা অগ্রিম 10,000 টাকা, মাত্র অগ্রিম 10,000 টাকা বুকিংয়ের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের আমরা গাড়ি পৌঁছাই দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জেলায়। তো বাইকটি একদম showroom condition. Elahi bike corner মানেই showroom কন্ডিশন, এটা বুঝতে হবে। কারণ ইলাহি বাইক কর্নার কখনো পুরাতন আর বেশি একদম চালানো বাইক কখনোই ক্রয় করে না। এটা কাস্টমার সার্ভিসের জন্য বলতে পারেন। এটা মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আমরা আপনাদের প্রতি যে বিশ্বাস, যে ভালোবাসাটা অর্জন করতে পারছি, এটাই অনেক বেশি। তো বাইকটি সম্পর্কে এখন একদম পুঙ্খানুপুঙ্খানু, মানে A to Z, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকেন। পুরো অংশ গাড়িটির আমি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো যারা ভিডিওটি প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলেন দেখা যাক গাড়িটি কেমন, showroom কন্ডিশনের কথা আমি বলতেছি, তো কথা কাজে মিল থাকতে হবে, তো তা আপনারাও সেটা একটু দেখবেন। চলেন দেখা যাক। হ্যাঁ, Pulsar double disc double ABS, এখন আপনাদেরকে প্রমাণ সহ দেখাই দিব যে বাইকটা একদম showroom কন্ডিশন। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে কোম্পানির দেয়া একদম রংটা এখন পর্যন্ত টায়ারে আছে, বাবলস গুলো দেখছেন একদম। ভাই গাড়িটা মনে হচ্ছে showroom থেকে নিয়ে আসে আমাদের এই শোরুমে নিয়ে আসছি, একদম সেম তাই। দেখছেন বাইকের চাকার অবস্থাটা দেখছেন, কি কিছু বলতে হবে আর ভাই, কোনো কিছু বলার মতো নাই। তো ঠিক আছে, এই যে দেখেন এখন এই যে ময়লা, এই কাদা, আজকে প্রচুর বৃষ্টি ভাই, বগুড়াতে প্রচুর বৃষ্টি, কাদা লাগে আছে গাড়িটার, একটু ময়লা আছে, যাই হোক তারপরেও আমি এইভাবেই ভিডিওটা দিচ্ছি। দেখেন কোনো দাগ স্কেচ নাই, এটা কিন্তু ময়লা লাগে আছে, যাই হোক ওটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে দিলেই উঠে যাবে। তাহলে ময়লা লাগে আছে। এই যে গাড়িটার, এই যে দেখেন, এই যে সামনের শোটা দেখাচ্ছি, এই যে ফাইজারটা দেখেন। গাড়িটি কিন্তু ভাই অ্যাক্সিডেন্ট বা হাত থেকে পড়ে যাওয়া, পিছলে যাওয়া এরকম কোনো রেকর্ড নাই। ইলাহি বাইক কর্নার এগুলা থেকে দূরে থাকে, যে বাইকটিতে এগুলো আছে ইলাহি বাইক কর্নার সেই বাইকের থেকে দূরে থাকে। এই যে ইন্ডিকেটার দেখেন, এই যে ক্লাচ দেখেন, এই যে আপনার গুটি দেখেন, এই যে আপনার লুকিং গ্লাস দেখেন, একদম ফুল ফ্রেশ। আচ্ছা, তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো এই যে দেখেন চাপা দেখেন, চাপা হ্যান্ডেলের ইয়েটা দেখেন, একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ। এখানে তো আর কিছু বলতে হবে না। ট্যাঙ্কিটা এখন আপনাদেরকে দেখাবো। ও দেখছেন বাইকটা কি 2022 সালের, তাই না? কিন্তু বাইকটা দেখে কি মনে হচ্ছে? বাইকটা 2022 সালের হলে দেখে কি মনে হচ্ছে? বাইকটা কি 2024 সালের থেকে কোনো অংশে কম নাকি? দেখেন তো, দেখা যাচ্ছে কোনো অংশে কম? কোনো অংশে কম না। এই যে বাম্পারটা দেখেন, একদম ইঞ্জিনটা দেখেন ফুল ফ্রেশ, কোনো দাগ নাই, স্কেচ নাই, একটি নাটেও এখন পর্যন্ত, নিচের ইঞ্জিন গার্ড সহ আছে, একটি নাটেও এখন পর্যন্ত হাত পড়ে নাই, 100% গ্যারান্টি। আপনারা যে কোনো শোরুমে গিয়ে ইঞ্জিন চেক করে নেবেন, যদি হয় তাহলে আরও কোনো কথা নাই, আর কোনো কথাই বলবো না, শেষ। আপনারা গাড়িটা দেখেই বুঝতে পারবেন যে গাড়িটার কি অবস্থা। এই যে দেখেন সাইডের কভার, এই যে সিটের নিচে ফাইজার, এই যে দেখছেন এখনো বৃষ্টির মধ্যে নিয়ে যাচ্ছি ভাই, কাদা পানি এখনো লাগেই আছে। যাই হোক, তারপরেও যতটুকু দেখানোর আমি দেখাচ্ছি। দেখেন গাড়িটা মোটামুটি ফুল ফ্রেশ। এই যে চাকার চেইন কভারটা দেখেন, এই যে পাদানিগুলো দেখেন, তারপরে হচ্ছে আপনার এই যে ডাবল স্ট্যান্ড সহ, এই দেখেন গাড়িটা এ পাশ থেকে কি রকম দেখাচ্ছে, এই যে দেখছেন গাড়িটা যখন দূরে থেকে দেখবেন একদম ফুল ফ্রেশ, showroom কন্ডিশন যা কাকে বলে, এটা এলাহি বাইক কর্নারে এই বাইকগুলো না দেখলে বুঝবেন না। এটা ভাই এক্সট্রা স্টিকার লাগা ছিল, যাই হোক স্টিকারটা এমনিতেই উঠে গেছে। গাড়িটা পিছনের টায়ার দেখাবো আপনাদেরকে। ও এই যে রেজিস্ট্রেশন ছাড়া এলাহি বাইক কর্নার মানে আপনাদের জন্য ফুল সার্ভিস নিয়ে বসে আছে এলাহি বাইক কর্নার। তার কারণটা হচ্ছে এলাহি বাইক কর্নারের বাইক যেন আপনাদেরকে কোনো পরিশ্রম বা কোনো ঝামেলায় পড়তে না হয়, যার কারণে রেজিস্ট্রেশন ছাড়া বাইক, showroom কন্ডিশন বাইক, আপনার শোরুম পেপারস মালিকানা পরিবর্তন করে দিব। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় ভাই, যেখানে মন চায় সেখানে নিয়ে গিয়ে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন, এতে কোনো সন্দেহ নাই। তারপরে পিছনের চাকাটা এখন আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন চাকা দেখেন, এই পাশ থেকে দেখাই, এই যে দেখছেন চাকা দেখছেন, এই যে চাকার এখনো মার্কারের কালির দাগ ভাই ওঠে নাই। এই যে মার্কারের অরিজিনাল কোম্পানির যে মার্কারের কালির দাগ দেয়, এটা এখন ওঠে নাই। চাকাটা দেখছেন, মনে আমার দেহে মনে হচ্ছে 50,000 কিলোমিটার আপনি চালাইতে পারবেন। নতুন ভাই, নতুন শোরুম কন্ডিশন গাড়ি। এই যে এবিএস ব্রেক প্যাডেল দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে আপনার হচ্ছে সিট প্যানেলটা দেখেন, সাইড মাডগার্ড, কোনো প্রকারের কোনো দাগ আছে, ময়লা আছে, স্কেচ আছে, দেখেন তো কিচ্ছু আছে? কোনো কিচ্ছু নাই, ফুল ফ্রেশ একদম। ওই যে ভিতরের পার্ট পর্যন্ত দেখা যাচ্ছে, দেখেন একদম ফুল ফ্রেশ। এই পাশ থেকে ট্যাঙ্কিটা দেখাই, ট্যাঙ্কিতে কোনো দাগ আছে, কোনো স্কেচ আছে, কোনো কিচ্ছু নাই, একদম ফুল ফ্রেশ। ভাই এছাড়াও আপনারা তো ফোন দেন, আমরা আপনাদের সার্ভিসের জন্য বসে আছি। যখন মন চাবে আমাদের ইমোতে ফোন দিবেন। গাড়ি আরো যদি দেখতে মন চায় একদম দরকার পড়ে ফোন গাড়ির ভেতরে ঢুকাই দেবো ভাই, কোনো সমস্যা নাই। তারপরেও গাড়ি দেখাবো আপনাদের, যেন আপনাদের মনে কোনো সন্দেহ না থাকে। দেখছেন ইঞ্জিনের কালারটা দেখছেন? গাড়ি চললে একটা ইঞ্জিনের এটা ময়লা লাগে আছে ভাই, এই যে ময়লা লাগে আছে। গাড়ির ইঞ্জিন চললে যেটা কালার চেঞ্জ আসে, তা কালার নষ্ট হয়ে যায়, এরকম কোনো আলামত আছে গাড়ির মধ্যে? ইঞ্জিনটা দেখছেন একদম চকচকা ঝকঝকা, নিচের ইঞ্জিন কভার সহ। এই পাশে এই যে গুটি, এই যে দেখেন গুটি দেখেন, এই যে লুকিং গ্লাস দেখেন ফুল ফ্রেশ, হাইড্রোলিক অয়েলের ইয়েটা দেখেন, মনে হচ্ছে শোরুম থেকে নিয়ে আসলো গাড়িটা এখন। দেখছেন তো একদম এই যে চাপা সুইচ, এই যে হ্যান্ডেল, গাড়িটা এই পাশ থেকে দেখতে একদম পুরাই আগুনের মতো দেখাচ্ছে। এখন আমি আপনাদেরকে সাউন্ড কোয়ালিটিটা শোনাবো। সামনে রয়েছে দেখেন এবিএস ব্রেক, হাইড্রোলিক সহ। আপনাদেরকে এখন সাউন্ড কোয়ালিটিটা শোনাবো, অস্থির। আপনারা বলবেন এলাহি বাইক কর্নার এগুলো কই থেকে বাইক পায় ভাই, এগুলো সব জাদুর বাইক, জাদু। এলাহি বাইক কর্নার মানেই জাদু। গাড়িটি এখন স্লো মোশনে আছে, দেখেন শব্দটা দেখেন। তো বুঝতেই পারতেছেন বাইকটার কন্ডিশন কি রকম অবস্থা। বাইকটা একদম শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নাই, ফুল ফ্রেশ। এখন বাইকটির দামে আসবো। বাইকটি 2022 সালের হলেও 24 সালের কোনো অংশে কম না। আর আমরা বাইকটির প্রাইস দিয়ে রাখছি 1,80,000 টাকা মাত্র, মাত্র 1,80,000 টাকা। যারা এই দামে বাইক নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, ফোন দিবেন। তো পরবর্তী ভিডিওর জন্য সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।